আপনার কালশিরা, কালশিরা।
কালশিরা, কালশিরা।
হ্যাঁ ভাই,
ভাই এত কবুতরের নাম আপনি মনে রাখেন কেমনে ভাই?
ভাই এই যুগতে
কালার ওয়াইজ দেখেন বন্ধুরা, কবুতর কিনে না না কিনেন কালার দেখেন আলহামদুলিল্লাহ। এই ধরনের কিন্তু কবুতর সব জায়গায় বর্তমানে পাবেন না। এটা হচ্ছে পলিশ লাইন এক্স।
কি হবে আমার কাছে কি?
আপনার কাছে কিং, তাহলে আমার কাছেও কিং।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই পিছনে দেখছেন, এগুলো পিছনে মেন, কোনো সাদারই নাই এরকম।
ভাই দমটা তো অস্থির ভাই। হ্যাঁ মাশাল্লাহ। হ্যাঁ তাই না?
হ্যাঁ
ডাইরেক্ট জন্য খাকি বন্ধুরা দেখাই দিতেছি, দেখেন চোখগুলা। তো 1800 টাকা এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। এটার নাম কি?
ভাই ড্রাগন
ড্রাগন। ড্রাগন হোমা কবুতর দেখেন, এই যে দেখেন পেয়ারগুলা ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ।
বা খায়, বাচ্চা বাচ্চা খায় কি করছে দেখছেন গাল
এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন। আর বিশেষত হচ্ছে এই পেয়ারগুলো কিন্তু কোথাও কিন্তু মুসমার্কি পাবেন না। ফেদার কত বড় বড়, এই যে দেখেন বন্ধুরা ফেদার দেখেন কত বড় ভাই।
ভাই কি।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা দেখাবো আজকে কবুতর, হ্যাঁ বাচ্চা সহকারে কবুতর আজকে মাত্র 1000 টাকা জোড়া। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, আজকে 500 টাকা পিস কবুতর আছে। এই যে দেখতে পাচ্ছেন ভাইরাল খামারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আব্দুল জলিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ ভাই। কবুতর তো একবারে বইরা বলাইছেন ভাই।
বা দর্শকের চায় জলিল ভাই আনে, এই
আরে সর্বনাশ, কম দাম মানে জলিল ভাই, জলিল ভাই মানে কম দাম।
অবশ্যই ভাই।
তারপরে ভাইরাল ডায়লগ এটাই, দর্শকের চাই জলিল ভাই আনে। যাই হোক বন্ধুরা, জলিল ভাই ব্যবহার কিন্তু অত্যন্ত ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
যারা আজকে কুকা কালেকশনগুলো নিতে চান, খুবই চমৎকার কিন্তু আজকে খুবই ডাকাডাকি করে 3 পেয়ার কুকা কবুতর রয়েছে। তাছাড়া বন্ধুরা আজকে অল্প দামে ভালো মানের, এই যে দেখতে পাচ্ছেন এটা কি ভাই, অপরাজিত কবুতর আজকে ডিম সহকারে নিতে পারবেন, খাকি কবুতর নিতে পারবেন।
অপরাজিতা। হ্যাঁ
তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে নতুনত্ব কিছু পেয়ার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কি কবুতর ভাই? পলিশ এক্স না ভাই, Polish 9X, খুবই চমৎকার পেয়ারটা, একদম রেয়ার।
পুলিশ 9X। হ্যাঁ ভাই, এটা একেবারে রেয়ার ভাই, মনে 100 খামার যদি থাকে মনে হয় দুটো খামার আছে।
হ্যাঁ ডিম একটা আছে বন্ধুরা, আরেকটা পারবে ইনশাল্লাহ যারা নেবেন।
আর ভাই যাও থাকে খামার থেকে খামারে জায়গা।
আচ্ছা ভাই, আমরা ইন্টার মধ্যে তো দেখাইতে পারবো না সবগুলো, আমরা দেখাবো ভিডিওর মধ্যে। তো জলিল ভাই কি অবস্থা, কেমন আছেন সব মিলা?
অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ, দর্শকরা ছিল ভালো আছে। দর্শকরা কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জেলার নামটা উল্লেখ করবেন, দেখবো কোন জেলা থেকে কত দর্শক আমাদেরকে ভালোবাসে।
অবশ্যই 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 ভাই।
আলহামদুলিল্লাহ। কত বিয়ের কবুতর থাকবে?
আর ভাই কবুতর তো বড় বড় মধ্যে ভাই থাকে, 30-40 পেয়ার যদি না থাকে তাহলে কি ব্যবসা করলাম?
আরে সর্বনাশ।
এই আমার কথা দর্শক যে কবুতর কেনার নিয়ত উনি যাতে ভিডিওতে ঢুকলে যাতে না ঘুরে যায়।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা খুঁজতে আছে সেটা যেন নিতে পারে।
হ্যাঁ বা ঠিকানা তো বড় বড় পুরানো জানে, তারপর নতুনদের উদ্দেশ্য বলে 01775131619 আইসা দেখে নিলে সবচেয়ে খুঁজে সবচেয়ে একটা কথা, আমি ভিডিও দেই না কেউ রে, যেটা বলার, কারণ এই কারণে ভিডিও দেই না ভাই, ভিডিও থেকে মানুষ প্রতারিত হয়।
জলিল ভাই ঠিকানা ফোন নাম্বারটা? হ্যাঁ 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 হ্যাঁ, এই কারণে আমার ভিডিও কল দিবেন, রাত 12টার একটা নাই, ভিডিও কল দিবেন বা এই পিয়ারটা আছে আছে আমার একটু ভিডিও কলে দেখান, দেখে নেবেন, সেটা সব থেকে বেস্ট হয়।
হ্যাঁ আপনি ভিডিওতে দেখা দেবেন। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করলাম খুবই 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 চমৎকার একটা কবুতর জোড়া দিয়ে। বড় ভাই এটা কি কবুতর ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা ভাই police line X.
Polish line X.
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত চমৎকার একটা কালার। এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই, ডিম একটা পারছে আর একটা পারবে
তাই না ভাই? বর্তমানে তো এইসব পেয়ার দেখি না ভাই।
ভাই।
হ্যাঁ
বর্তমানে এই পেয়ার ভাই সবার খামারে অ্যাভেলেবল, এগুলো রেয়ার কালেকশন ভাই বর্তমানে।
তাই না বন্ধুরা, একটু কালারটা যদি দেখে দিই আপনাদেরকে, দেখেন কত ছটপটা পেয়ারটা।
হ্যাঁ ভাই,
একটা ডিম পারছে না?
হ্যাঁ ভাই,
একটা ডিম পারছে বন্ধুরা। এই যে আমার হাতেটা কিন্তু নর।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার ওয়াইজ দেখেন বন্ধুরা, কবুতর কিনে না না কিনে কালার দেখেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
এই ধরনের কিন্তু কবুতর সব জায়গায় বর্তমানে পাবেন না।
না ভাই,
এটা হচ্ছে পলিশ লাইন এক্স।
হ্যাঁ Police 9X
ভাই জোড়া কত পড়বে? police 9X। যাই হোক জোড়া কত পড়বে?
ভাই, জোড়া ভাই 10,000 টাকা চাওয়া দাম।
10,000 টাকা চাওয়া দাম। যারা নিবে দামাদামি চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, দামাদামি।
বন্ধুরা যারা নিতে চান এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। 10,000 টাকা চাওয়া দাম, তবে একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন। পেয়ারটা অলরেডি একটা ডিম পাইরে দিছে আলহামদুলিল্লাহ, আরেকটা ডিম পারবে। কবুতর
এটা ভাই হইলো আপনার কালশিরা, কালশিরা।
কালশিরা, কালশিরা।
হ্যাঁ ভাই,
ভাই এত কবুতরের নাম আপনি মনে রাখেন কেমনে ভাই?
ভাই এই যুগতে ব্যবসা করতে এটা যদি নাম মনে যদি না রাখা যায়, আমার ঘরে 10টা পোলা বা 10টা পোলা যদি নাম মনে না রাখি তাহলে কেমন কি এর বাপ হইলাম আমি?
তাহলে তো চলবো না, তাহলে কি এর বাপ হইলাম? যাই হোক খুবই চমৎকার একটা ডায়লগ দিচ্ছেন ভাই। হ্যাঁ তো বেবি সহকারে এই পেয়ার কত পড়বে?
হ্যাঁ, এই বিয়ারটা ভাই 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ বা এদিক সেদিকে একদম 1000 টাকা।
আছে নাকি কিছু এদিক সেদিক?
মাদিটার একটু ধরে দেখাই আর কিছু দেওয়ার লাগবে না।
মাটিটা ধরে দেখাই দিবেন। দেখি কবুতরটা, মাশাল্লাহ।
দেখছেন এই যে
হ্যাঁ
যারা বুঝার হেরা ঠিকই বুঝা লাইছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝি নাই।
এই যে একটা সহ আছে খামারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা রাখেন। বাচ্চা সহকারে এই পেয়ারটা আজকে মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা একদম। ভাই কিং ভাই।
কিং কবুতর ভাই, শোকিং এর মতো লাগে ভাই সাইজটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ লাগলে কি হবে আমার কাছে কি?
আপনার কাছে কিং, তাহলে আমার কাছেও কিং।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ইনশাল্লাহ দোয়া সর্বোচ্চ সপ্তাহিক লাগতে পারে।
এটা কি রানিং হয়েছে? তাই ডানেরটা নর, তাই না? বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
জোড়া কেমনে কি ভাই দাম পড়বো ভাই? কত?
একদম 2300 টাকা।
একদম 2300 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা আজকে কিন্তু কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ ভাই,
ওই যে মনে করেন দাম চাই আবার কমাবো, সেই সুযোগ কিন্তু আজকে নাই।
না ভাই,
আজকে কবুতর বেশি সময় কম, এই কারণ দেখতে হবে খুবই দ্রুত।
হ্যাঁ
এই পেয়ার আজকে নিতে পারবেন একদম এক রেট রানিং পেয়ার, 7 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, মাত্র 2300 টাকায় নিতে পারবেন, মাত্র 2300 টাকা।
হ্যাঁ 2300 টাকা। হ্যাঁ
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড়? এটি খুলেন না হালকা করে ভাই।
এনে ভাই টেলমার্ক, এটা ভাই খয়েরি কালার ভাই, হলুদ পাওয়া যায়, কালো পাওয়া যায়, তারপরে আপনার অপরাজিতা আছে, কিন্তু খয়েরিটা ভাই অ্যাভেলেবেল না
টেলমার্ক কবুতরের কি কালার? খয়েরি কালার। খয়েরিটা ভাই দমটা তো অস্থির ভাই।
ভাই।
হ্যাঁ মাশাল্লাহ।
পিছনে দেখছেন, এগুলো পিছনে হলো মেন, কোনো সাদারই নাই এরকম।
হ্যাঁ তাই না?
হ্যাঁ মাদি ফুল রানিং ইনশাল্লাহ জয় ভাই, কোনো দামাদামি হবো না আজকের জন্য একদম 3000 1000 টাকা।
ডানেরটা নর, বামেরটা মাদি, জোড়া রানিং। কত বড় ভাই জোড়াটা? দাম একটু কমে দেন ভাই। একদম 3000 টাকা।
হ্যাঁ ভাই, না না নিলে সই গেলে লেগে ভাই, আইসি তো ভাই ব্যবসা করানোর লেগে।
নিলেও সই, না নিলেও সই। হ্যাঁ, যাই হোক যাই হোক, এই যে পিয়াটা বন্ধুরা দেখতেছেন, নর্মাদি আলহামদুলিল্লাহ সেম টু সেম।
হ্যাঁ
যারা পিয়াটা নিতে চান আজকে দাম পড়বে মাত্র,
ভাই, দ্রুত নেওয়ার চেষ্টা করবো, এগুলো ভাই থাকে না বেশি, আপনারা জানেন, দর্শকরা জানেন।
তাই না? আচ্ছা হ্যাঁ রাইট, মাত্র 3000 টাকা আজকে পিয়াটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা আউল শার্টিং।
আউল শার্টিং ঝর্ণা কালারের মধ্যে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাইরেক্ট শার্টিং না, এটা হচ্ছে ঝর্ণা কালারের মধ্যে আউল শার্টিং।
হ্যাঁ ভাই, আউল শার্টিংটা।
বন্ধুরা দেখেন, মানে আউলের মধ্যে একটা নতুনত্ব কালার, ঝর্ণা কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা নর ভাই।
ভাই ডাক্তার এটা কি নর? নিচেরটা মাদি, এটা কি আন্ডা বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, শর্টকাটে পিয়াটার দাম দিয়ে দেন ভাইয়া। আচ্ছা আচ্ছা,
মাত্র কোনো দামাদামি চলবো না, দয়া করে একদম এক রেট বাটা 1000 টাকা,
হ্যাঁ একদম এক রেট মাত্র 1000 টাকা।
1000 টাকা।
বন্ধুরা দেখেন, এখানে কিন্তু আমার কিচ্ছু বলার নাই। বর্তমান সময় যে চাইনিজ আউলগুলো আছে বিভিন্ন কালারে কিন্তু হয়ে থাকে, আপনার কিন্তু ঝর্ণা কালার পান না কখনো। তো আমি কিন্তু ফার্স্টে দেখলাম এই চমৎকার পেয়ারটা, তারপর কিন্তু দাম একদম সীমিত দেওয়া আছে, ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
না, হ্যাঁ ভাই,
আজকে এই চাইনিজ আউল, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণা কালারের মধ্যে দাম মাত্র 1000 টাকা।
হলুদটা
হলুদ টেলমার্ক, এটা কি রানিং হয়েছে?
এটা রানিং মেশিন, আগে যেটা দেখছেন এটা খয়েরি।
তাই না? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এ পেয়ারটা ভাই কোনো দামাদামি করতে পারবে না আজকে, কোনো ভাই যে বাড়ায় কমামো আমি ওইদিকে নাই।
হ্যাঁ হ্যাঁ
আজকে একবারে এক কথা এক রেট
আচ্ছা, কমে দিয়েন ভাই, কমে দিয়েন, মাত্র 2200 টাকা।
2200 টাকা, মাত্র 2200 টাকা।
যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার মধ্যে টেলমার্ক, ফুললি রানিং, নর্মালি সেম টু সেম। যারা পেয়ারটা নিতে চান নিতে পারবেন মাত্র 2200 টাকা।
খাকি ভাই।
খাকি মার্শাল্লাহ, একজন খাকি বন্ধুরা দেখাই দিতেছি, দেখেন চোখগুলা মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং পেয়ার?
এই যে ফুল রানিং করে কয়েক ঘন্টা এটা বলার কিছু রাখলাম না, যেহেতু দর্শককে ভালো করে জানে।
হ্যাঁ, এটা উড়ে বেশি না ভাই।
হ্যাঁ ভাই, রানিং পেটে কোনো দামাদামি হবে না আজকের জন্য ভাই, একদম 1500 টাকা।
যাই হোক, রানিং পেয়ার কত পড়বে আজকে জন্য? একদম এক রেট, মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই, 1500 টাকা ভাই,
বন্ধুরা খাকি জোড়াটা যারা উড়াইতে চান আলহামদুলিল্লাহ ফুললি রানিং, আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জলিল ভাই এটা একটু খুলেন ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ ভাই,
অপরাজিতা, অপরাজিতা টেলমার্ক না?
অপরাজিতা টেলমার্ক।
মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কি ডিম আছে?
হ্যাঁ ভাই, ডিম আছে দুইটা,
ডিম রয়েছে দুইটা। বন্ধুরা ডিমগুলো একটু দেখে দিই আপনাদেরকে। দেখেন ডিমে তা দিচ্ছে মার্শাল্লাহ। ডিমে যেটা তা দিচ্ছে এটা কি নর না মাদি?
ওইটা নর।
এটা নর, ও পিছনেরটা মাদি।
হ্যাঁ ভাই,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পেয়ারটা কত করে ভাইয়া?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি হবে না, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা অপরাজিতা টেলমার্ক কবুতর, দুইটা ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। আজকে যারা ডিম সহকারে পেয়ারটা নিতে চান দাম পড়বে একদম এক রেট মাত্র 1800 টাকা না ভাই, মাত্র 1800 টাকা এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
দেখেন পেয়ারটা মাশাল্লাহ। ভাই কি বোম্বাই দেখান লেগে আমার এনে নিয়ে আইলেন ভাই?
হ্যাঁ ভাই,
একজোড়া বোম্বাই রয়েছে, আবার ডাক্তারছে বড় ভাই
কোয়ালিটি দেখতে হবে ভাই, সাইজ দেখতে হবে, এক হাত এক হাত।
মাশাল্লাহ। তো কালারটা কিন্তু জোস, একদম লাইট কালার ইয়েলোর মধ্যে।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং?
ও রানিং ভাই, ডিম বাচ্চা করো।
এই পেয়ারটা কত পড়বে জলিল ভাই?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি হবে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
আজকে জন্য একদম 1500 টাকা। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিয়ারটা, হ্যাঁ কালার ওয়াইজগুলো দেখতে পাচ্ছেন, একদম কিন্তু লাইটিং ইউলু, হ্যাঁ ডিম বাচ্চা করানো এই পিয়ারটা নিতে পারবেন, তাই না?
হ্যাঁ ভাই, বাচ্চা থুয়া আনা হয়েছে ভাই, ওর বাচ্চা। হ্যাঁ 1500 টাকা একদম।
আজকে মাত্র 1500 টাকা পিয়ারটা নিতে পারবেন, মাত্র 1500 টাকা, তবে একদম।
হ্যাঁ
বড় ভাই ডাকাডাকি করে কে?
হ্যাঁ ভাই, ভাই টাকাটা গিয়ে ব্যস্ত ভাই।
কি কবুতর ডাকাডাকিতে ব্যস্ত আছে?
হ্যাঁ ভাই, 3 পেয়ার আছে ভাই, 3 পেয়ার, 3 সাইডে।
কুকা কবুতর, তিন পেয়ার কুকা কবুতর।
হ্যাঁ ভাই, এই যে আরেক পেয়ার, আরেকটা ভাই ওই সাইডে।
এই যে এক পেয়ার দেখতেছি, এখানে দেখতেছি আরেক পেয়ার, আরেকটা গো ওই পাশে, এই যে পাশে তিন পেয়ারে সিরিয়াল টু সিরিয়াল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা,
এটা ভাই ট্যাক্স সহ, খামারি ট্যাক্স সহ।
এটা 100, এটা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, এটা কিন্তু ভাই টাইগার কোকা।
এই জোড়া কত পড়বে? টাইগার কুকা।
হ্যাঁ, টাইগার বাসিরাজ কোকা,
বন্ধুরা এর যে লেসগুলো আমি দেখলাম বন্ধুরা, আপনাদেরকে না দেখালে বুঝতে পারবেন না। দেখেন এটা ধরে এটা মারে আমার, হ্যাঁ এই দেখেন কিভাবে মারে।
খুব মহব্বত আছে না ভাই।
আমি একটু খুব মহব্বতে আছে, আমি একটু একটা ফেদারটা বন্ধুরা দেখাই দিই। আর নতুন নতুন একটা ফেদার আমি দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন ফেদারগুলো, এই দমগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
যাই হোক, পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি হবে না, একদম 3500 টাকা, 500 টাকা ভাই।
একদম 3500 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার মারে তারপর আবার ডাকে।
হ্যাঁ ভাই,
যারা পেয়ারটা নিতে চান একদম এক রেট, মাত্র হ্যাঁ 3500, 3500 টাকা।
হ্যাঁ 3500, 3500। হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছিলাম আমরা আরেকটা জোড়া আছে, এটাও রানিং পেয়ার, এটা বাসিরাজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হলো বাসিরাজ।
এটা কত পড়বে?
হ্যাঁ ভাই, এটা ভাই কোনো দামা দেবো না, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা পড়বে এই জোড়াটা।
হ্যাঁ ভাই,
এখানে আসেন, এখানে আরেকটা জোড়া আছে এই,
এটা হচ্ছে নর হচ্ছে আপনার বাসিরাজ, মাদি হচ্ছে শালিক।
আচ্ছা এই জোড়াটা রানিং, এই জোড়াটা কত পড়বে?
হ্যাঁ, এই জোড়া ভাই একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম 2500 টাকা। তার মানে এই দুই জোড়া পড়বে 2500 করে, আর এই যেটা পড়বে মাত্র 3500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
দেখেন বন্ধুরা কিভাবে ডাকে পেয়ারগুলো, আলহামদুলিল্লাহ।
এই যারা ডাক শুনতে পছন্দ করে তাদের জন্য ভাই এগুলা ভাই খুব ডাকে।
হ্যাঁ, যার ভালো লাগে যে পেয়ার নিতে পারবেন। জলিল ভাই নতুন নতুন কালেকশন দেখাইতেছেন বড় ভাই,
হ্যাঁ ভাই, ভাই দর্শকের চায় জলিলে আনে।
তাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কিন্তু সবচেয়ে দুঃখ লাগে কোনটা ভাই, কিছু কিছু বাইরে আনায় নেয় না।
দর্শকের চাই জলিলে আনে, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ডায়লগ, তাই না?
হ্যাঁ ভাই, ওটাতে নেয় কিন্তু দেরি করে।
মানে অর্ডার দিয়ে নেয় না, দেরি করায়।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, পেয়ারটার নাম কি?
ভাই, ড্রাগন বা খায়, বাচ্চা বাচ্চা খায় কি করছে দেখছেন, গালগুল কাটটা লাইছে,
ড্রাগন। ড্রাগন হোমা কবুতর দেখেন, এই যে দেখেন পেয়ারগুলা, বাচ্চা বুচ্চা খাওয়াইয়া গালগুল কাটতে লাইছে।
এই যে দেখছেন।
ডানাটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বন্ধুরা চোখগুলা দেখছেন? ড্রাগন কবুতরের কিন্তু নাম কিন্তু এমনি হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন চোখ শেপটা, হ্যাঁ একটু ধরে দেখিয়ে দেন, এই যে দেখেন শেপটা, হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ চোখ আর শেপটা ভাই, এই যে চোখ শেপটা ভাই দেখছেন, এই যে।
তো এই পেয়ারটা ফুললি রানিং।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই মাত্র 10,000 টাকা চাওয়া দাম।
জোড়া দাম বলে দেন ভাইয়া। 10,000 টাকা চাওয়া দাম থাকবে, একদম না দাম দাম চলবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা, যারা অনেকদিন ধরে ভালো মানের ড্রাগন কবুতর খুঁজেন,
দেখছেন পোকা ডাক কি ভাই,
কুকার ডাক বাদ দেন, যারা ড্রাগন কবুতর খুঁজেন তারা কিন্তু আজকে নিতে পারবেন।
হ্যাঁ
10,000 টাকা পেয়ারটার চাওয়া দাম, রানিং পেয়ার, তবে একদম না, ইনশাল্লাহ দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
ভাই, হিসেবে ভাই একটা দাম চাওয়া হয়েছে। হ্যাঁ
জলিল ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা হলো ব্ল্যাক
ব্ল্যাক ড্যানিশ। এটা কি রানিং পেয়ার?
ভাই, ফুল রানিং ইনশাল্লাহ দোয়া।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন আমার দিকে আর উড়াউড়ি শুরু হয়ে গেছে গা। Running pair, black colour Danish, তিন পটি লাল গিয়ার। আচ্ছা কেমন লাল বন্ধুরা, না দেখালে তো আর বুঝতে পারবেন না, একটু দেখাই দেয়।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, অনেকে খুঁজে থাকেন ফ্রেশ ড্যানিশগুলা, এই যে দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার। হ্যাঁ, এটা হচ্ছে নর, আর এই যে হচ্ছে মাদি।
নটা ধরেন।
যে মাদির একটু দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাদিটা, মাশাল্লাহ। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি হবে না আজকের জন্য, একদম 2500 টাকা, একদম এক রেট ভাই।
একদম এক রেট, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় জোড়াটা আজকে নিতে পারেন বন্ধুরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাই কি মুখী দেখা যাচ্ছেন?
হ্যাঁ ভাই, চকলেট মুখী ভাই ডিমে আয় পড়ছে।
চকলেট কালারের মুখী না ভাই? ডিমে চলে আসছে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দোয়া।
আচ্ছা আচ্ছা, পেয়ারা কত বড় ভাইয়া
পেয়ারটা ভাই কোনো দামাদামি হবে না আজকের জন্য, একদম এক রেট, বাটার রেট 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আজকে? হ্যাঁ, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা চকলেট কালার মুখী বাবা যায়, মাত্র 1200 টাকা, ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ। এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, আর বিশেষত্ব হচ্ছে এই পেয়ারগুলো কিন্তু কোথাও কিন্তু মুসমার্কিং পাবেন না, ফুললি ফ্রেশ।
না ভাই এটা বললে
হ্যাঁ, এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1200 টাকা আজকে নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে, মাত্র 1200 টাকা।
হ্যাঁ
জলিল ভাই এগুলো কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই রেসার।
রেসার কবুতর, মিলিবার কালার।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং হয়েছে? কয় বাটি বাচ্চা করছে?
ভাই এটা কেবল বাচ্চাদের বাইরে দিচ্ছে,
এটা তো নিজেই বাচ্চা, এটা নিজেই বাচ্চা বন্ধুরা, আল্লাহ বাঁচিয়ে রাখলে বাচ্চা করবে।
ওই যে আমরা সব। হ্যাঁ ভাই,
এটা কয় ফেদার আছে?
এটা ভাই জিরো ফেদার।
জিরো ফেদার, একদম জিরো।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন পিয়ারটা, কালারটা মাশাল্লাহ।
ভাই দর্শকের চাই খাইলে আমার আনা।
যাই হোক, পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা ভাই, আগের পেয়ারটা ভাই বেচছিলাম 1500 টাকা ভাই, এখনকার দাম বেশি ভাই বর্তমানে।
হ্যাঁ, এটা কত পড়বে এখন? কত?
এই পেয়ারটা ভাই পড়বো 1800 টাকা একেবারে, একবারে এটার বাপ মা রেজাল্ট করানো ভাই।
1800 টাকা পড়বে একবারে বন্ধুরা, তাই না? কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে উড়াইতে পারবে।
হ্যাঁ ভাই, এই জন্য ভাই আনা
বন্ধুরা দেখেন জিরো ফেদারের বেবি, দেখেন এটা ফেদার কত বড় বড়। এই যে দেখেন বন্ধুরা, ফেদার দেখেন কত বড় ভাই।
ভাই। কিছু বাইরে কাকা ভাই রেসা লয়ে যাবে, ছেড়ে দেবে উড়ে জায়গা। তো ভাই ভাইদের জন্য বলা, আপনার ভাই বাচ্চা পারলেন একটা কবুতর উড়ে যাবো না।
রাইট রাইট। তো এই পেয়ার আজকে নিতে পার মাত্র 1800। ভাই একটু কম টম করন যায় ভাই, একদম 1800।
হ্যাঁ ভাই, না ভাই, ভাই 2000 টাকা চাইতাম, কিনা বেশি
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন বন্ধুরা মাত্র 1800 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। আরে আরে মাশাল্লাহ।
ভাই। উড়ানে লেগা পাগল বুঝেন না, বাপ মা উড়ে
জলিল ভাই এরা কি করতেছে ভাই?
ভাই আন্ডা লেগে রয়েছে।
আন্ডা লয়ে বয়ে রয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ দেখেন কয়টা ভাই, একটা আরেকটা দিয়ে দিবে।
ডিম কয়টা আছে? একটা আন্ডা ভাই। কবে পারছে এটা?
এটা মনে হয় আজকে না বললা কালকে পারছে।
কালকে পারছে। এটা কি কবুতর? কালদম, মুসালদম, ইয়েস,
মশাল দাম ভাই, এটা একটা রেয়ার কালেকশন ভাই বর্তমানে।
তাই না? এই জোড়াটা আরেকটা ডিম পারলে দুটা ডিম সহকারে পেয়ারা কত পড়বে?
হ্যাঁ ভাই, পেয়ারটা ভাই যদি নাই, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ,
আজকের জন্য একদম এক রেট 1500 টাকা।
1500 টাকা একদম এক রেট।
হ্যাঁ ভাই, একদম এক রেট।
মুসালদম জোড়াটা ডিম সহকারে মাত্র 1500 টাকা আজকে, মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500 টাকা ভাই। হ্যাঁ ভাই, মাফেট হেলমেট।
জলিল ভাই এগুলো কি আমরা ভাই দেখতেছি? মাফেট হেলমেট, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই।
Full running.
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করানো, এই যে পিছাটা এসে মাদি, সামনেটা এই সব পিছাটা না।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ,
কি আগে পিছে কোন কে কোন ডান বাম কইবেন?
এই যে হয়ে গেছে গা।
হ্যাঁ, জোড়াটা রানিং কত পড়বে?
বা এই জোড়াটা যদি না কোনো দামাদামি হবে না, একদম এক রেট 1500 টাকা।
হ্যাঁ, কত? 1500 টাকা।
হ্যাঁ ভাই, সুপার কোয়ালিটি ভাই।
সুপার কোয়ালিটি বলা হয়।
হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন কিন্তু, হ্যাঁ, ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো। যারা নিতে চান এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা মাপের হেলমেট রানিং পেয়ার।
1500 টাকা একদম। হ্যাঁ
জলিল ভাই এগুলো কি ভাই?
ভাই, এটা ভাই ব্ল্যাক চিলা।
ব্ল্যাক চিলা।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, সবসময় তো অরেঞ্জ চিলা দেখেন, রেড চিলা দেখেন, পাকিস্তানি ব্লাডের মধ্যে ব্ল্যাক চিলা।
ভাই, এটা পাকিস্তানের ব্লাড লাইন ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা রানিং হয়েছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। জোড়া কত পড়বে?
জোড়া ভাই কোনো দামা দাম হবে না, একদম 2000 টাকা।
একদম এক রেট 2000 টাকা।
একদম এক রেট 2000 টাকা ভাই।
বন্ধুরা মানে উড়ার কিন্তু রাজা চিলা কবুতর।
হ্যাঁ
হ্যাঁ, চোখটা গুলো দেখেন বন্ধুরা, একদম মাখরা চোখ। হ্যাঁ,
ভাই, চোখ দেখলে লাগবে 3000 টাকা।
চোখ দেখলে লাগবে 3000 টাকা, চোখ কেউ দেখেন না, খালি দেখা যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো যাই হোক, চিলা জোড়াটা যারা নেবেন আজকে নিতে পারবেন একদম এক রেট মাত্র 2000 টাকার মধ্যে।
হ্যাঁ ভাই,
ভাই কি লক্ষা দেখতেছি আমরা?
হ্যাঁ ভাই, হোয়াইট লক্ষা।
হোয়াইট কালার লক্ষা না, আমি যেন সাদা দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, হোয়াইট কালার কোন কে ভাই? উল্টা পাল্টা কালারের নাম করলে হইব। যাই হোক, রানিং পেয়ার, ফুল রানিং।
ফুল রানিং
এই যে ডানেরটা মাদি, পিছনের বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ না, জোড়া ভাই কোনো দামাদামি হবে না, একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
জোড়া কত পড়বে? একদম 1000 টাকা। বন্ধুরা দেখেন, হোয়াইট কালার লক্ষা ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো, আজকে দাম পড়বে কত?
হ্যাঁ ভাই, 1000 টাকা।
মাত্র 1000 টাকা। তো বন্ধুরা জলিল ভাই কিন্তু আজকে একদম দিতেছে কি কারণে কন, এই পেয়ারটা অন্যজন দামাদামি দিত তাহলে কিন্তু 1500 চাই 1400 দিত, আমি কমাইলে কিন্তু 200 টাকা 100 টাকা কমাইতাম, ওই লেভেলে কিন্তু 1200 টাকা চলে আসতো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
কিন্তু জলিল ভাই কিন্তু আজকে এই কামটা করে নাই, করছে কবুতর বেশি দেখা এই পেয়ারটা আজকে একদম, সবগুলো পেয়ারই একদম মাত্র 1000 টাকা নিতে পারবেন।
না ভাই, হ্যাঁ ভাই, 1000।
ভাই এগুলো কি ভাই? শার্টিং, শার্টিং কবুতর জর্না কালার নাকি?
ভাই শার্টিং ভাই, আমার ব্যবসার প্রথমে এই সাইজের নট.
হ্যাঁ, এই সাইজের নট দেখছেন, মানে বন্ধুরা শার্টিং কবুতর কিন্তু মোটামুটি একটা মিডিয়াম সাইজের মধ্যে হয়ে থাকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো এই যে নটটা দেখতেছেন মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে বন্ধুরা দমগুলো দেখেন আর কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ।
বিশাল সাইজের নট ভাই, বিশাল
এই পেয়ারা ফুললি রানিং, ফুল রানিং।
ফুল রানিং ভাই।
জোড়া কত পড়বে
ভাই জোড়া ভাই কোনো দামা দেবে না আজকের জন্য একদম 1500 টাকা, 1500 টাকা ভাই।
আজকের জন্য? একদম মাত্র 1500 টাকা। দেখেন বন্ধুরা পেয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে।
হ্যাঁ
যারা এই ধরনের বিগ সাইজের হ্যাঁ শার্টিং কবুতর খুঁজেন তারা আজকে নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে পেয়ারটা, একদম 1500।
হ্যাঁ ভাই, একদম
জলিল ভাই এগুলো কি দেখতেছি আমরা বড় ভাই?
ভাই। এটা অ্যাশ কালার মুখী।
মুখী, অ্যাশ কালার মুখী।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন যে অনেক অনেক মুখী দেখছি, ব্ল্যাক, হোয়াইট, রেড, ইয়েলো, আরও বিভিন্ন কালারের মধ্যে আছে। তো অ্যাশ কালারের মধ্যে মুখী না ভাই?
হ্যাঁ ভাই, এটা এই কালার ভাই রেয়ার একটা ভাই।
মাশাআল্লাহ দেখেন রিয়ার না?
হ্যাঁ ভাই, কারণ কিছু কিছু বাইরে নতুন কালেকশন দেখলে ভাই রেয়ার ভাই, কিছু কিছু কালার আছে যে কালারগুলি আমরা এখন হাতে পাই না কবুতর, যা খামারে থেকে খামারে জায়গা।
বন্ধুরা দেখেন এটা কিন্তু অল টাইম স্প্রিং করে। যাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সাধারণ মানুষের কাছে ভাই আসে না।
জোড়াটা, হ্যাঁ হ্যাঁ জোড়াটা রানিং।
হ্যাঁ ভাই, জোড়া ভাই কোনো দামাদামি হবে না, একদম 1200 টাকা।
জোড়া কত যাচ্ছেন? একদম 1200 টাকা।
হ্যাঁ ভাই,
যাই বন্ধুরা পেয়ারটা আজকে নিতে পারবেন একদম এক রেট, মাত্র 1200 টাকা।
হ্যাঁ ভাই, 1200 টাকা।
দেখেন কিভাবে স্প্রিং করে, fully jade spring, ash colour মুখী রানিং পেয়ার, আজকে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
জলিল ভাই দিকে চলে আসেন। এটা কি মেঘপাই?
হ্যাঁ, এটা ভাই এক পাই ভাই, এক হাতে হইব লম্বায়, আমার হাতে হইব না আপনার হাতে হইব।
এটা হচ্ছে রেড কালার মেঘপাই রানিং পেয়ার, এক হাত হবে লম্বা। আচ্ছা যাই হোক, দুইজনে এক হাতে হইলে হইলো, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, জোড় আজকের জন্য কোনো দামাদামি না, একদম 1200 টাকা, একদম 1200।
জোড়া কত পড়বে? একদম 1200 টাকা। দেখেন বন্ধুরা আজকে পেয়ে যাচ্ছেন জলিল ভাইয়ের তরফ থেকে মাত্র 1200 টাকায়। তারপর রেড কালার মেঘপাই কবুতর ফুললি রানিং। দেখেন এক একটা মেঘপাই না বন্ধুরা ড্যানিশ কবুতরের মতো লাগে।
হ্যাঁ ভাই, ভাই এদিকে তো বললাম ভাই এক হাত
হ্যাঁ গলাগুলো দেখেন বন্ধুরা, এই যে দেখেন। হ্যাঁ এই পেয়ার আজকে নিতে পারবেন, তাই না?
ঠোঁটটা দেখা দেন ভাই, কোনো কালা ঠোঁটের না ভাই, এদিকে দেখা দিবেন না।
দেখাই যায়, দেখাই যায়, তো জান লাগে না, যারা বুঝে তারা অল্পতেই বুঝে। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকা।
হ্যাঁ 1200।
জলিল ভাই এটা একটু খুলেন ভাই, এটা কি কবুতর ভাই?
এটা ভাই লাল বাতি ভাই।
লাল পাত্তি।
হ্যাঁ ভাই,
লাল পাত্তি কবুতর কিন্তু অনেকে খুঁজে থাকেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ ভাই, আপনার কিছু কিছু কমেন্টে ভাই কমেন্ট করতে ভাই লাল বাতি চাই।
আসে না।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখেন লাল পাত্তি কবুতর চোখগুলাই কিন্তু মায়াবী। বড় ভাই এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, ফুল রানিং ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা জোড়া কেমন কি দাম পড়বে ভাই?
জোড়া ভাই আজকের জন্য ভাই কোনো দামাদামি হবে না, একদম 1500 টাকা, একদম 1500 টাকা দিয়ে দিছি।
কত পড়বে? একদম 1500 টাকা। দেখেন বন্ধুরা লাল পাত্তি কবুতর যেখানে সেল হয় 3000, 3500, 4000, 5000 পর্যন্ত, আজকে জলিল ভাই দিতেছে মাত্র 1500 টাকা।
হ্যাঁ
তারপর চোখগুলা দেখেন বন্ধুরা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো এই লাল পাত্তি জোড়াটা মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই, কিন্তু ভাই ছেড়ে দিলে থাকবো না।
যাই বোকা, এ কারণে বাচ্চাদের রেস করাইবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা বিবেক বোঝাবে।
ভাই এটা কি বুদাপেস্ট? বিবেক বুদাপেস্ট, এটা কি রানিং পেয়ার?
এটা ভাই ফুল রানিং not Andalusian.
এই যে ডানাটা নর, ফুললি অ্যান্ডালুজিয়ান, বামেরটা মাদি, এটা তো আপনার ব্লু কালারের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, বামেরটা মাদি। হ্যাঁ ভাই, চোখ কিন্তু ভাই যেটা ইন্দোনেশিয়ান আর হলো পাথর চোখ, পাথর চোখ।
অ্যান্ডালুজিয়ান পাথর চোখ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর কিন্তু মাকড়া চোখ।
হ্যাঁ, আর ওর হচ্ছে মাখা চোখ। হ্যাঁ, জোড়া ভাই কোনো দামাদামি হবে না, একদম 3000 টাকা এক রেট।
আচ্ছা জোড়া কত পড়বে? একদম এক রেট। এই বিবেক বুদাপেস্ট ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো।
হ্যাঁ, আর যদি ভাইঙ্গা যদি নেয় মাদিরা পড়বে একদম 2000 টাকা, নটটা পড়বে একদম 3000 টাকা।
ইয়াল্লাহ সর্বনাশ। আর জোড়া নিলে?
জোড়া নিলে 3000।
জোড়া নিল 3000, নর নিল 3000।
হ্যাঁ 3000।
যাই হোক বন্ধুরা, যারা ভেঙে নিবেন 5000 টাকা দাম পড়বে, আর যারা জোড়া এভাবে নিবেন তাদের জন্য মাত্র 3000 টাকা পড়বে।
হ্যাঁ 3000 টাকা।
বাইরে কি দাম আছে নাকি?
হ্যাঁ ভাই, ডিমায় পড়ছে ভাই।
কি দাম আছে রে ভাই?
এটা ভাই আপনার আইসবার আইসবার না মানে অ্যাশ কালার, অ্যাশ কালার, হ্যাঁ অ্যালমন্ড অ্যাশ কালার।
হ্যাঁ এটা আইসবার দাম আসছি, আইসবার কই? এটা তো অ্যালমনের মতো লাগে, অ্যালমন অ্যাশ colour. এই যে আমার হাতের মারতাছে, এটা কি মাদি?
এটা মাদি ভাই।
আর ডানেরটা নর। চোখ দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুটো চোখই কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ। জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়া ভাই কোনো দামাদামি হবে না, একদম 1500 টাকা, একদম।
একদম 1500 টাকা, একদমই 1500।
হ্যাঁ ভাই,
এই পেয়ারা বন্ধুরা নিতে পারবেন আজকে মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
জলিল ভাই, কি কালারিং কুল্লার মধ্যে চলে আসলাম নাকি?
হ্যাঁ ভাই, Full running
এটা কি running pair? Full running. জোড়া কত পড়বে?
জোড়া ভাই আজকের জন্য পড়বো
কত? হুরু কই এলান, কমে কই দেন।
এটা ভাই, আজকের লেখা পড়বো একদম
কত?
900 টাকা।
900 টাকা।
হ্যাঁ ভাই,
আপনি যেমনি করে শুরু করছেন মনে হয় যে 15-2 হাজার টাকা দিবেন আপনি।
ভাই
900 টাকা দাম দিবেন, এত বাবার সময় আছে?
আরেক
বন্ধুরা কালারিং গুল্লা দেখতে পাচ্ছেন, এই যে হাতেরটা হচ্ছে নর, হাড়িটা মাদি। এই পেয়ারটা আজকে মাত্র 900 টাকা।
হ্যাঁ
আজকে পেয়ারটা মাত্র 900। এদিকে আরেকটা জোড়া আছে, এটাও রানিং পেয়ার, এটা মাত্র 1000, মাত্র 100 টাকা কম বেশি আছে বন্ধুরা।
হ্যাঁ ভাই, এটা 1000 টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই পেয়ারটা ফুল রানিং, মাত্র 1000 টাকা নিতে পারবেন। বড় ভাই কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই বোল্ডার, হ্যাঁ ভাই, খালি বোল্ডার, বোল্ডার সুশোকিং, সুশোকিং কারে কয়, সাইজ কারে কয় ভাই, দেখছেন ভাই, নর হচ্ছে নিচেরটা, হ্যাঁ এটা মাদি, ও রানিং ভাই।
বোল্ডার শোকিং, মাশাআল্লাহ কি কালার রে ভাই, আর কি সাইজ, বোল্ডার সুশোকিং। আচ্ছা মাশাআল্লাহ, এটা নর কোনটা মাদি কোনটা? এটা নর, আর এটা হচ্ছে মাদি হাড়িটা। এই জোড়াটা রানিং, কত বড় ভাই জোড়াটা?
ভাই জোড়া পড়বো কোনো দামাদামি হইব না কিন্তু, একদম 3500 টাকা।
কত পড়বে? একদম 3500 টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা এত চমৎকার, এত বড় সাইজের বোল্ডার শোকিং এই রানিং পেয়ারটা আজকে একদম পানির দাম মাত্র 3500, 3500 টাকা নিতে পারেন পেয়ারটা।
3500 টাকা। হ্যাঁ ভাই,
জলিল ভাই আবার কি শুরু করলেন রে ভাই?
ভাই চারটাই মাদি, চারটাই মাদি।
এটা কি চারটে মাদি?
তবে ভাই এখানে একটা জিনিস দেখাই, হ্যাঁ না দেখাইলে ভাই মাইন্ড করবেন।
আবার কি
এই যে দেখছেন একটা,
চোখ? আচ্ছা চোখ দুইটা, দুইটা চোখ একই।
দুইটা দেখাইলাম ভাই, তারপরও বোঝার নাই।
হ্যাঁ এটা আরেক রকম চোখ, হ্যাঁ হ্যাঁ
দেখছেন, আয় এদিকে আয়, তুই জাত কাকে তোর দাদা হবি না।
এই দুইটা আবার একরকম।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, চারটাই মাদি, চারটাই বন্ধুরা রানিং মাদি।
চারোটাই মাদি।
দেখেন তাই তো কোন আপনারা যে মাদি খুঁজে পাই না কে, সব মাদি যে জলিল বাইরে এখানে, হ্যাঁ সব হচ্ছে রানিং মাদি চারটা।
হ্যাঁ ভাই, দলিল ভাইয়ের কাছে দয়াল। হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই চারটা প্যাকেজ দিবেন নাকি?
চারটা একবারে ফুল প্যাকেজ।
চারটা কত পড়বে?
চারটা যদি নেয় ভাই 4000 টাকা।
চারটা পড়বে 4000 টাকা। চারটা রানিং মাদি বন্ধুরা যারা নিবেন।
চারটা 4000 টাকা ভাই, এই কারণে বলছি যদি সিঙ্গেল 1000 টাকা পিস, ঠিক আছে, যদি নেয় সিঙ্গেল 1000 টাকা পিস, আর যদি চারটা একসাথে নেয় তাহলে একদম 3000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তাই না বন্ধুরা, চারটা রানিং মাদি পার পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ 1000 টাকা।
দেখেন মাদির চোখগুলো দেখেন। আর যারা তিনটা নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, আরও 1000 টাকা কম, মাত্র 3000 টাকা চারটা মাদি।
মানে হ্যাঁ যদি চারটা যদি নেয়, হ্যাঁ 3000।
বড় ভাই এগুলো কি ভাই?
ভাই এটা জোড়া, জোড়া ভাই, এটা চোখ, রাখ লরিস না, দেখাইতে আগে দর্শকের দেহ।
এটা জোড়া, এই যে চোখ, এই যে বন্ধুরা, হ্যাঁ দেখেছি, গেল।
একটা গেল ওই সাইডে, এই যে আরেকটা হচ্ছে মাদি।
এই যে মাদি, হ্যাঁ একই চোখ, হ্যাঁ একই চোখ,
দেখছেন চোখ অগ ভাই, এই চোখ ভাই পাওয়া যায় না, কবুতর পালে সবাই এরকম কালারের চোখ পাওয়া যায় না ভাই।
চোখ পাওয়া যায় না, তার মানে চোখ থাকে বাইরে কবুতরের।
শুধু চোখ, চোখ তো দূরের কথা ভাই, চোখের সাইড দিয়ে একটা কাজলি ভাব আছে, দেন দেখছেন সাইড দিয়ে একটা কাজলি ভাব, এই ভাবের কবুতর ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এই যে বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা খেয়াল করছেন, হ্যাঁ রাইট রাইট। তো যাই হোক, পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা যদি নেয় একদম 1500 টাকা, এক রেট 1500 টাকা।
একদম এক রেট, মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা, টাকা দিয়ে জঙ্গল কিনা লাভ নাই, টাকা দিয়ে মাল কিনবেন।
হ্যাঁ না ভাই ওটা কমু না ভাই।
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই,
জলিল ভাই, একটি সিঙ্গেল, এটা কি রে ভাই? এটা কি গিরিবাজ নাকি?
এটা ভাই গিরিবাস মানে এটা টেডির মাদি।
টেডির মাদি, রানিং মাদি।
হ্যাঁ ভাই, ফুল রানিং মাদি।
আচ্ছা, মাদিটা কত পড়বে ভাইয়া?
মাদি হবে কোনো আমাদের হবে না, আজকের জন্য একদম 1000 টাকা।
আজকের জন্য টেডির মাদি বন্ধুরা মাত্র 1000 টাকা।
কোয়ালিটি দেখবেন ভাই, কোয়ালিটি আর কিছু লাগে না।
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ওর পা পিতলের ট্যাগটা সহ আছে ভাই সব।
তাই না? এই যে একটা বন্ধুরা দেখতে পাচ্ছেন না এই পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আর ভাই এই যে কোয়ালিটিটা বা দেয় এগুলো দেয় দেয় সময় লাগে তো।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে পাওয়া যায় এই টেডির মাদিটা রানিং, আজকে মাত্র 1000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ 1000 টাকা।
লগে এই যে কিন্তু স্বর্ণের কিন্তু ট্যাগ রয়েছে।
হ্যাঁ ভাই,
ভাই এক পিস সিঙ্গেল এনে আবার কি দেখতে দিচ্ছি ভাই?
ভাই লক্ষা।
লক্ষা, সাদা লক্ষা, নর না মাদি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এটা নর।
নর, রানিং নর।
হ্যাঁ রানিং নর।
এটা কত করে ভাইয়া?
এই নরটা ভাই আজকের জন্য ভাই একদম 500 টাকা, একদম 500 টাকা।
একদম 500 টাকা। দেখেন বন্ধুরা,
তবে এটা ভাই একটা মাল ডেলিভারি প্রযোজ্য না, কয়েক পেয়ার যদি নেয় ওই হিসেবে ডেলিভারি দেওয়া সম্ভব।
তাই নাকি? দুই এক পেয়ার নিলে ওটার লগে এটা আবার ডেলিভারি চার্জ লাগবে না, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই মাদি না, মাদিটা কত করে বললেন?
হ্যাঁ 500। নর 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 নর, ওই যে নিচে আরো একটা নর আছে, ওটা 500।
মাত্র 500 টাকা। নর, নরটা, হ্যাঁ নরটা মাত্র 500। এদিকে আসেন, এনে নর একটা আছে মেঘ পাই রানিং, এটা কত পড়বে?
এই যে নর এনে একটা আছে ম্যাকপাই রানিং, এই নরটা ভাই একদম 500, 500।
এর ওপর মাত্র 500। এদিকে আরেকটা কি আছে, এটা কি?
ভাই ওটা বিক্রি হবে না। এই যে, এই যে, এই যে, এই যে নর, মুখির নর
এটা বিক্রি হবে না। কই ভাই আপনি কই? এটা কি মুখী? কি মুখী রে ভাই, কি কালার?
ভাই, এই কালার ভাই অ্যাভেলেবেল মেলানো যায় না, এটা চকো চকো কালার।
যাই হোক, চকো চকো কালার।
হ্যাঁ নর, এটা পড়বো 500, 500।
এটা হচ্ছে মুখী রানিং নর। এটা কত পড়বে? এটা পড়বে মাত্র 500। তারপর 500 টাকা পিস। অনেক কবুতর আছে।
হ্যাঁ ওই যে ওই না আছে কয়টা, এই যে না আছে ভাই, এই না ভাই একটা হইছে ইয়ের মাদি, হেলমেটের।
আবার কই এদিকে এটা কি কর্ম না, হেলমেটের মাদি।
হ্যাঁ ভাই, এই মাদিরা যদি নেয় পড়বে একদম 800 টাকা, 800 টাকা।
আচ্ছা যাই হোক, এই যে ডানে মাদিটা মাত্র 800 টাকা। ডানে যেটা আসলো এটা কি?
এটা হচ্ছে নর।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ এটা নর, এই নরটা ভাই পড়বে একদম 1000 টাকা, 1000 টাকা।
এই নরটা পড়বে মাত্র 1000 টাকা ইনশাল্লাহ। ভাই এখানে আমরা কি বোম্বাই দেখতেছি বন্ধুরা?
ভাই একটা অ্যালমন্ড
একটা অ্যালমন্ড বোম্বাই, এটা নর।
নর, এটা মাদি ভাই।
আর এই যে রেডটা কি? রেডটা মাদি। দেখেন বন্ধুরা, একটু মাদিটা আপনাদেরকে দেখাই দেই। রেড কালারের মধ্যে রেড বোম্বাই, একটা রানিং মাদি আছে বন্ধুরা।
হ্যাঁ
জুড়িটা একটু দেখাই দেই, যাদের নর আছে তারা কিন্তু মাদিরা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
এই যে জুড়ি দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। বড় ভাই মাদিরা কত পড়বে?
মাদিরা ভাই একদম 1000 টাকা,
একদম 1000। আর অ্যালমন্ড নটটা কত পড়বে?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই
যা যেটা লাগে নিতে পারবেন।
অবশ্যই।